নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। মুখ্যমন্ত্রীর বক্তব্যের শেষ অংশটা দিয়েই আমি শুরু করি। সোমবার দিন ধনধান্য প্রেক্ষাগৃহে মুখ্যমন্ত্রী ডাক্তারদের সঙ্গে কথা বললেন, মুখ্যমন্ত্রী বক্তব্য রাখলেন। খুব গুরুত্বপূর্ণ, এই কারণেই গুরুত্বপূর্ণ, আরজি করে অভয়ার ধর্ষণ এবং খুনের পর এই প্রথম মুখ্যমন্ত্রী সরাসরি ডাক্তারদের সঙ্গে, এতজন ডাক্তারের সঙ্গে বলা যেতে পারে কমিউনিকেট করলেন। মুখ্যমন্ত্রী সেটা যেটা বললেন যে আপনাদের সঙ্গে আমাদের কমিউনিকেশনটা বাড়ানো দরকার, যোগাযোগটা অর্থাৎ নিবিড় করা দরকার, এবং প্রতি বছর এরকম একবার করতে পারলে ভালো হয়। এই যে ডাক্তার এবং সরকার ডাক্তারদের সঙ্গে যে একটা কমিউনিকেশন গ্যাপ প্রচণ্ডভাবে বেড়েছে অভয়ের মৃত্যুর পর, সেটা কিন্তু পরিষ্কার দেখা গেছে। মুখ্যমন্ত্রী আজকে নানা দাওয়াই দিয়েছেন, কিন্তু মূল যে প্রশ্ন সেটা হচ্ছে উনি যে নানাবিধ দাওয়াই দিয়েছেন তার ফলে যে ক্ষতটা হয়েছে সরকার এবং ডাক্তারদের মধ্যে, সেই ক্ষতে কি এই দাওয়াইগুলো প্রলেপ দেবে? কি কি আগে আমরা চলুন দাওয়াইগুলো কি কি মুখ্যমন্ত্রী সেগুলো আগে আমরা এক দুই করে আলোচনা করি। প্রথমত উনি জুনিয়র ডাক্তারদের, হাউস স্টাফ, ফিজিশিয়ান প্রত্যেকের উনি স্যালারি বৃদ্ধি করলেন, এক নম্বর। একইভাবে যারা সিনিয়র ডাক্তার আছে, সরকারি চিকিৎসক, তাদেরও উনি মাইনে বাড়িয়ে দিলেন। যদিও সর্বভারতীয় ক্ষেত্রে ডাক্তারেরা যা বেতন পান এই বেতন তাদের তুলনায় অনেক কম, তাও একটা বেতন বাড়লো। তৃতীয়ত উনি যেটা করলেন, এই প্রথম জুনিয়র ডাক্তারদের বাড়লো, সিনিয়র ডাক্তারদের বাড়লো, তৃতীয়ত যেটা করলেন উনি সেটা হচ্ছে মেদিনীপুরে এই স্যালাইন কাণ্ডে, তখন বলা হয়েছিল স্যালাইন যে কাণ্ডে প্রসূতির মৃত্যু, কিন্তু যদিও পরবর্তীকালে রাজ্য সরকার বলে যে এর সঙ্গে কোনো বিষাক্ত স্যালাইনের যোগাযোগ নেই, এটা কমপ্লিট হয়েছে ডাক্তারদের নেগলিজেন্সের, ডাক্তারদের গাফিলতি ছিল, সিনিয়র ডাক্তাররা সেখানে ছিলেন না, তারা জুনিয়র ডাক্তারদের ওপর পুরো চিকিৎসা অপারেশনটা ছেড়ে দিয়েছিলেন, তাই জন্যই মৃত্যু হয়েছে। এবার সেই ঘটনার পর সিআইডি তদন্ত শুরু করে এবং মুখ্যমন্ত্রী নিজে প্রেসমিট করেছিলেন নবান্নে। প্রেসমিট করে উনি 12 জন জুনিয়র ডাক্তারকে সাসপেন্ড করেছিলেন, বা জুনিয়র তারপরে আরএমও সবাইকে মিলিয়ে 12 জন ছিল। আজকে মুখ্যমন্ত্রী সেই ঘোষণা মতো আবার ঘোষণা করলেন এবং এই সাসপেনশন প্রত্যাহার করে দেওয়া হলো।
আর সিনিয়র ডাক্তারদের যেটা ছিল, যেখান থেকে সরকারি হসপিটাল তার 20 কিলোমিটার যে পরিধি, তার মধ্যে ওনারা প্রাইভেট প্র্যাকটিস করতে পারতেন। উনি সেটা বাড়িয়ে সেটা বলে দিলেন 30 কিলোমিটার করা যাবে। মুখ্যমন্ত্রী এদিন অভয়া মৃত্যু নিয়েই তার বক্তব্য শুরু করেছিলেন এবং সেই সময় তিনি অভয়া কাণ্ডের পর তার যে ভূমিকা সেটাও তিনি সামনে তুলে নিয়ে এসেছেন, কিন্তু এবং তার বাবা মা বা পরিবারের প্রতি সমবেদনা সেটাও জানিয়েছেন। কিন্তু অভয়া কাণ্ডের যারা প্রকৃত দোষী অপরাধী সেই প্রসঙ্গে তারা শাস্তি পাক বা ওই জিনিসটা তিনি আনেননি যে আমরা একমাত্র কাউকে শাস্তি দিয়েছি, দেখো সিবিআই এখনো দিতে পারেনি। অন্য জায়গায় তিনি টাকা বাকি, কেন্দ্রের কত টাকা ছাড়ছে না, সিপিএম এর আমলে চিকিৎসা ব্যবস্থায় কোনো নজর দেওয়া হয়নি সে কথা বললেও এই জায়গায় কিন্তু উনি অভয়ার মৃত্যুর বিষয়টাকে কিন্তু এবং তাকে ঘিরে যে রাজনীতি সেটা কিন্তু তিনি একদিন সযত্নেই এড়িয়ে গিয়েছেন। আমরা দেখেছিলাম সেই 9 আগস্টের পর আজকে রাজপথ আন্দোলিত হয়েছিল দোষী দের শাস্তি চেয়ে। এবং আরেকটা বড় জায়গা ছিল যে জুনিয়র ডাক্তারেরা যখন বলেছিল যে we want justice, জাস্টিসটা যেমন তার বিচারের ক্ষেত্রেও ছিল, তেমনি জাস্টিসের আরেকটা জায়গা ছিল হচ্ছে সরকারি স্বাস্থ্য ব্যবস্থার খোল নলচে বদলানো, সরকারি স্বাস্থ্য ব্যবস্থার আমূল পরিবর্তন, এটাই জুনিয়র ডাক্তারেরা চেয়েছিলেন। এদিনে মুখ্যমন্ত্রীর যে প্রেক্ষাগৃহে সেখানে কিন্তু জুনিয়র ডাক্তারদের কোনো উপস্থিতি ছিল না। সেখানে অন্যান্য বিভিন্ন জায়গা থেকে, অন্যান্য জেলা থেকে ডাক্তারদের নিয়ে আসা হয়েছিল। রিড্রেসাল সেল বলে একটা সেল খোলা হয়েছে, তারা প্রতিটা হসপিটালে গেছে, তারা আর কি গিয়ে তাদের কি সুবিধা অসুবিধা আছে জেনেছে, তারপর সেটা মুখ্যমন্ত্রীর কাছে নিয়ে এসছে। এবং মুখ্যমন্ত্রী সেখানে বলেছেন সব তো আমি মানবো না, বলে আমার কারো সেই সংস্থান নেই বলে, এবং কিছু কিছু যেখানে মানার কোনো সময় বলেছেন যে ডাক্তারদের খেলাধুলার ওপর জোর দেওয়া উচিত, তা নিয়ে তার জন্য তিনি 2 কোটি টাকা স্যাংশন করেছেন। এবং ডাক্তারদের, জুনিয়র এবং সিনিয়র ডাক্তারদের একটা ক্ষোভ ছিল কিন্তু স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের ওপরও। সেখানে তিনি নারায়ণ স্বরূপ নিগমকে বলেছেন আরো ভালো কোঅর্ডিনেশন বাড়াতে অন্যান্য ডাক্তারদের সঙ্গে, তার যে কমিটি আছে অন্যান্য আইএসদের সঙ্গে, সেখানে আর কি বলা যেতে পারে মৃদু ধমক দিয়েছেন। তো এতে দুটো জিনিস, এটাতে কি পুরোপুরি চিড়ে ভিজবে, অর্থাৎ যে বলা যেতে পারে ক্ষোভের আঁচ, যে অশান্তির আঁচ আমরা বাংলার বুকে 70 দিন ধরে দেখেছিলাম, সেই অশান্তি বা সেই ক্ষোভটা কি পুরোপুরি জল দিয়ে দেওয়া সম্ভব? কারণ এক প্রথমত তো জায়গা হলো হচ্ছে অভয়ার বিচার, সেই বিচারটা এখনো শেষ হয়নি। কারা কারা অভয়ার খুন এবং ধর্ষণে যুক্ত এখনো কিন্তু পর্যন্ত সবাইয়ের নাম প্রকাশ্যে আসেনি সঞ্জয় ছাড়া। সিবিআই এখনো পর্যন্ত একজনকেই অপরাধী সাব্যস্ত করেছে এবং আদালতও তার যাবজ্জীবন কারাদণ্ডের সাজা দিয়েছে। কিন্তু সিবিআই এখনো বলেনি যে এই আর কি অভয়াকাণ্ডের তদন্ত শেষ হয়ে গেছে। ফলে সিবিআই কাছে আদালত সেই তদন্ত প্রোগ্রেস রিপোর্ট জানতেও চেয়েছে। ফলে এইটা হচ্ছে বড় জায়গা। একটা হচ্ছে সেখানে আরজিকর কাণ্ডের চিকিৎসা আর কি তদন্ত কোন পথে এগোবে, কত দূর যাবে, সেটা একমাত্র ক্ষোভের জায়গা একরকম। দ্বিতীয়ত হচ্ছে জুনিয়র ডাক্তারেরা কিন্তু পরিকাঠামোর উন্নতিতে একগুচ্ছ পরিকল্পনা জমা দিয়েছিলেন এবং মুখ্য সচিব এর সঙ্গে তাদের দফায় দফায় বৈঠকও হয় নানা রকম, এমনকি এই ছাত্র সংসদের যে নির্বাচন সেটা করার কথাও হয় এবং সেখানে মনিটরিং কমিটি তৈরি হয়, সেই জুনিয়র ডাক্তারদের রেখে, সিনিয়র ডাক্তারদের রেখে, স্বাস্থ্য আধিকারিকদের রেখে নানা রকম কমিটি তৈরি হয়। জেলায় জেলায় যাতে নিরাপত্তা বাড়ানো যায় সেটা দেখার ভার দেওয়া হয়েছিল প্রাক্তন ডিজি সুরজিৎ কর পুরকায়স্থকে, যাতে কিভাবে সিকিউরিটি বাড়ানো যায়। এদিনও দেখলাম মুখ্যমন্ত্রী আবার বর্তমান ডিজিকে বলেছেন যে প্রাক্তন যারা অফিসার আছেন, যারা সেনা অফিসার বা তাদের নিয়োগ করার জন্য এবং ওই নিরাপত্তার বিষয়টাতে জোর দেওয়ার জন্য। কিন্তু যেটা আর কি পরিষ্কার হলো না যে ডাক্তারদের বেতন তো বৃদ্ধি হলো, জুনিয়র হলো সিনিয়র হলো, সেসব তো হলো, সিনিয়র ডাক্তারদের মন জয় করার জন্য নয় তাদের আর কি প্রাইভেট প্র্যাকটিস, সেটাই যেন আগামী দিনে কোনো ব্যাঘাত না হয়, আরও ক্ষেত্রটা আরও বাড়িয়েও দেওয়া হলো। কিন্তু মূল যে জায়গা সেটা হচ্ছে সরকারি চিকিৎসা ব্যবস্থার পরিকাঠামো, সেটা কতদূর উন্নয়ন হচ্ছে। এখনো আমরা দেখি কিছু হলেই কলকাতাতে রেফার করা হচ্ছে, কারণ মূল যে জায়গা সেটা হচ্ছে সরকারি পরিকাঠামো, যে সমস্ত জেলা হসপিটালের বেহাল দশা, সেখানে একটা বড় কিছু হলে সেখানে পরিকাঠামোই অপ্রতুল, সেখানে সেই রোগীকে বাঁচানোই দুষ্কর হয়ে যায়। তাই জন্য সবাই কলকাতায় রেফার করে এবং সেখানে যখন পরিকাঠামো নেই তখন ডাক্তারদের উপর কিন্তু চাপ আসে এবং তাদের অনেক সময় রোগীদের যারা পরিবার তাদের সামনে পড়তে হয়, তাদের মার খেতে হয় ডিউ টু this পরিকাঠামো। তাই জন্য যেটা করা হয়েছিল একটা ডিসপ্লে বোর্ড করার কথা, এবং সেখানে কোথায় কত বেড ফাঁকা আছে সেই বেডগুলো যদি দেখানো যায় এবং তাহলে এই রেফারেলটাও কমবে এবং বোঝা যাবে। কিন্তু সেটা এখনো পর্যন্ত কিন্তু হয়নি বা কিছু বলাও হয়নি। এছাড়া যেটা আছে সেটা বলা হচ্ছিল যে থ্রেট সিন্ডিকেট, যে থ্রেট সিন্ডিকেটের যারা হসপিটালে হসপিটালে চলছে সেটা কিভাবে ঠেকানো যায়। যখন আমরা আর কি এই মুখ্যমন্ত্রীর ধনধান্য প্রেক্ষাগৃহে এই সভা, সেদিনই বারাসাত স্টেডিয়ামে পাল্টা দেখেছিলাম কালচারাল অনুষ্ঠান, সেখানে অভিক এবং বিরূপাক্ষ তাদের নাম দিয়ে গেট পর্যন্ত আর বানানো হয়েছে, দাদা is back এরকম। যাদের বিরুদ্ধে এই থ্রেট কালচার চালানোর ভুরি ভুরি অভিযোগ, মুখ্যমন্ত্রী সভার দিনই তাদের কালচারাল প্রোগ্রাম করতেও কোনো বাধা আসেনি। এবং আর একটা জায়গা যেটা আজকে বৈঠকে একেবারের জন্য উচ্চারিত হলো না, সেটা হচ্ছে এই যে জাল চক্র দুর্নীতি, যার জন্য এখনো পর্যন্ত কিন্তু সন্দীপ জেলে আছে, সেটা কিন্তু এই চিকিৎসা ক্ষেত্রে দুর্নীতি। ও সন্দীপ ছিল হচ্ছে অধ্যক্ষ। মুখ্যমন্ত্রী বললেন যে ওষুধ এক্সপায়ারি ডেট যেন না চলে যায়, 3 মাস পর দেখতে হবে, কিন্তু যেটা এই যে দুর্নীতি চক্র, সেই কথাটা কিন্তু একবারও উচ্চারিত হলো না। কারণ যখন এই আরজিকরের অধ্যক্ষর বিরুদ্ধে একের পর এক সন্দীপের বিরুদ্ধে কিন্তু অভিযোগ জানানো হয়েছিল, সেখানে মুখ্যমন্ত্রী সচিবালয়ে জানানো হয়েছিল, ভিজিলেন্স কমিশনে জানানো হয়েছিল, সেখানে কিন্তু আক্তার আলী সব জায়গায় জানিয়েছিলেন, কিন্তু কোনো ব্যবস্থা কিন্তু নেওয়া হয়নি। এখনো পর্যন্ত তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগগুলো এতটাই অকাট্য যে উনি কিন্তু সেখানে জামিন পর্যন্ত পাননি এবং আদালত কোনো রকম শুনতেই রাজি হচ্ছে না সন্দীপের। কিন্তু মুখ্যমন্ত্রী কিন্তু একবারও দুর্নীতির যে শিকড় কিভাবে ছড়িয়েছে সেই জায়গাটা অ্যাড্রেস করলেন না। মুখ্যমন্ত্রীর লক্ষ্য পরিষ্কার। এর আগে তৃণমূল কংগ্রেস তরফে ডাক্তারদের একটা সেল করা হয়েছে, সেখানে শশী পাঁজাকে সামনে রেখে পুরনো মুখ তারা সব বাদ, নির্মল মাঝি হোক, শান্তনু হোক, শান্তনু তো এখন পার্টি থেকেও সাসপেন্ড, তারা বাদ, নতুন টিম। সেটা রাজনৈতিক স্তরে যেমন দেখবে, মুখ্যমন্ত্রী প্রশাসনিক স্তরেও কিন্তু একটা বার্তা দিলেন যাতে আমি তোমাদের সঙ্গে আছি। এবং তিনি এটা কেন স্বাস্থ্য আর কি দপ্তর নিজের হাতে রেখেছেন সেটাও বুঝিয়ে দিয়েছেন যে তিনি এটা কতটা গুরুত্ব দিতে চান। এই গুরুত্ব দেওয়ার কারণেই যে তিনি এটা হাতে রেখেছেন, তিনি সেটা পরিষ্কার করে দিয়েছেন। এবার সব তো হলো, তো মূল যে জায়গাটা সেটা হচ্ছে ডাক্তারেরা, জুনিয়র ডাক্তারেরা বা সিনিয়র ডাক্তারেরা, তাদের যে ক্ষোভ, সেটা কি মুখ্যমন্ত্রীর এই একের পর এক দাওয়াই সেটা কি জল ঢালবে, নাকি সেটা ধিকি ধিকি করে রয়েই যাবে আবার একটা কোনো ঘটনার জন্য? চলুন আমরা তাকাই, আমরা সেদিকেই নজর রাখি। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।